এই ছাত্র জনতার যে আন্দোলন, বৈষম্য বিরোধী আন্দোলন, সেখানে আন্দোলনটাকে ভিন্নভাবে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য নানা ধরনের ট্যাগ দেওয়া হয়েছিল এবং তাদের উপরে নানাভাবে অত্যাচার নির্যাতন করা হয়েছিল। এবং এখানে অনেক সময় আমরা দেখেছি কেউ হেলমেট বাহিনী, কেউ নানাভাবে অবৈধ অস্ত্র ব্যবহার করে ছাত্র জনতার উপরে আক্রমণ করেছিল। তো সেও এরকম সক্রিয় একজন কর্মী ছিল যে কিনা ছাত্র জনতার উপর হামলা করেছিল।
খালেদ ভাই, এরকম তো বহু ঘটনা আছে, আপনি
জি,
আপনারা নিশ্চয়ই অবগত আছেন,
একটু সম্পূরক প্রশ্ন সাথে করি, সেটি হচ্ছে যে
আপনারা ইতিমধ্যে জেনেছেন আমরা অবৈধ অস্ত্র উদ্ধারে আমরা অভিযান জোরদার করেছি। এই যে দুটো অস্ত্র উদ্ধার হলো, এটা সেই অভিযান জোরদারেরই একটা সাফল্য আমি মনে করি। এবং আমাদের এই অভিযান চলমান আছে এবং যারা যারা এইসব কাজের সাথে সংশ্লিষ্ট ছিল, এজাহারে যাদের নাম আসবে, এজাহারে আমরা যখন মামলা তদন্ত করব, তদন্তের প্রক্রিয়ায় যদি কারো সক্রিয়তা পাওয়া যায়, যাচাই বাছাই করে তবেই আমরা সেই আসামিগুলো গ্রেফতার করছি।
পুলিশের যেসব অস্ত্র।
ভাই আমি
এই সংখ্যাটা আপডেট এখনো আমার কাছে নাই, যদি আমরা আপডেট তথ্যটা পরবর্তীতে আপনাদের জানাতে পারবো। হ্যাঁ, ঢাকা মেট্রোপলিটন পুলিশ আমাদের যে অধিক্ষেত্র রয়েছে সেই অধিক্ষেত্রের মধ্যে আমাদের জোরদার অভিযান চলছে এবং আপনারা ইতিমধ্যে দেখেছেন, অবগত আছেন যে এই অভিযানের ফলশ্রুতিতে কিন্তু আমরা প্রতিনিয়ত অবৈধ অস্ত্র উদ্ধারের সাফল্য পাচ্ছি।
একটা বিষয়
তাহলে ভাই বিষয়টা হলো একই বিষয়।
আমি একটু বেশি জানতে চাই যে আসামিকে,
যে কোনো একটা প্রক্রিয়ার মধ্যে সেটা বের হবে।
তাহলে ভাই অবৈধ অস্ত্র।
হ্যাঁ, প্লিজ। আমাদের নিজস্ব অভিযান
তাহলে ভাই এক।
মধ্যে কয়েকদিন আগে আমাদের মিরপুর থেকে এরকম একজন আটক করা হয়েছে অস্ত্রসহ, এবং ইতিপূর্বে আরো কয়েকটা জায়গায় আমরা কিছু অস্ত্রসহ আটক করতে সক্ষম হয়েছি এবং এই সংক্রান্তে আমাদের যে অভিযান সেটা চলমান আছে।
আমি আরেকটা বিষয় বলি, সেটা হচ্ছে যাত্রাবাড়ি
আমাদের কাছে যদি কেউ এরকম সুনির্দিষ্ট অভিযোগ থাকে, পর্যাপ্ত সাক্ষ্য প্রমাণ পেলে আমরা অবশ্যই ব্যবস্থা নেব।
ভাই, সেই সময়কার সিসি ফুটেজ অথবা ভিডিও ফুটেজ কি আমরা কি এগুলো সংগ্রহ করছেন 4 5 আগস্টের আগে?
কিছু তদন্তের স্বার্থে সবকিছু তো এখানে বলা যাবে না, আমরা প্রয়োজন হলে আমরা প্রয়োজনীয় তথ্যপাত্র ব্যবহার অবশ্যই করব। ধন্যবাদ সবাইকে।